বাবরি মসজিদের ভিত্তি স্থাপন হবে, একটা মসজিদের বিল্ডিং ভিত্তি স্থাপন হবে, সেটা বাবরি মসজিদের হিসাবেই হবে।
হ্যাঁ,
কিন্তু ভারতবর্ষের বিভিন্ন মানে জায়গা থেকে পক্ষে বিপক্ষে বহু মতামত আসছে। তো সেটা ভারতবর্ষের নাগরিক হিসাবে ভারতবর্ষের সংবিধান অনুযায়ী আমি একজন মুসলিম হয়ে আমি একটা মসজিদ বানানোর অধিকার আমার আছে। সেখানে কিছু মানুষ তাদের বিরোধ করছে, তারা বলছে যে বাবরি মসজিদ বাবর নাকি কি করে গেছে, বাবর নাকি তার শাসনকালে অন্যায় অত্যাচার করে গেছে, তার জন্য তার নামে কোনো মসজিদ করা যাবে না। তো এটা তো ভারতবর্ষের সর্বোচ্চ আদালত দু হাজার উনিশ সালে যখন অযোধ্যায় বাবরি মসজিদের যেখানে ছিল অবস্থিত, সেই জায়গাটা থেকে যখন বাবরি মসজিদকে উনিশশো বিরানব্বই সালের ছয় ডিসেম্বর করসেবকরা ভেঙে ফেললেন, তারপরে তো সুপ্রিম কোর্টে অনেকদিন মামলা চলার পর দু হাজার উনিশ সালে একটা সুপ্রিম কোর্ট একটা নির্দেশ দিয়েছেন বা রায় প্রদান করেছেন। সেই রায়ে তো আমরা যতটুকু শুনেছি যে বা ওটা রামলীলার জায়গা হিসাবে সুপ্রিম কোর্ট চিহ্নিত করেছে, তার জন্য রামলীলার পক্ষ থেকে সেখানে রাম মন্দির প্রতিষ্ঠা হয়েছে। রাম মন্দির প্রতিষ্ঠা হয়েছে, সেখানে আমাদের কিছু বলার নেই। সর্বোচ্চ ন্যায়ালয় যখন বলেছেন যে ওটা রামলীলার জায়গা, তাহলে সেখান থেকে বাবরি মসজিদটাকে যে উৎখাত করা হয়েছে বা ভেঙে ফেলা হয়েছে বা রিমুভ করা হয়েছে, তা ঠিকই আছে। কিন্তু এটা তো রায়ে বলা নেই যে কোথাও ভারতবর্ষের নিজের জমিতে কেউ মসজিদ বানাবে, সেই মসজিদের মদিনা মসজিদ নাম রাখবে না বাবরি মসজিদ নাম রাখবে। ওনারা বলছে আবুল কালাম এর নামে রাখছে, এপিজে আব্দুল আবুল কালামের নামে। তো সেটা তো ওনার নামেও রাখা যেতে পারে, বাবরি মসজিদ নামেও রাখা যেতে পারে, তাতে ওনাদের আপত্তি কেন থাকবে? যে আমি আমার জায়গায় আমার কমের টাকায় আমার জাতির টাকায় আমি বাবরি মসজিদের যে স্মৃতি ছিল চারশো বছর ধরে, সেটাকে যখন কিছু সম্প্রদায়ের মানুষ সেটাকে ভেঙে দিয়েছে, সেটাকে রিমুভ করে দিয়েছে, তাহলে সেখানে যদি আমাদের কোনো নিজস্ব জমি খরিদ করে, ওনাদের তো ভাঙার একটাই কারণ, ওনারা বলছে ওখানে রামের জন্মভূমি ছিল, সেখানে বাবর নাকি জোর করে করেছিল, তাহলে সেটাকে নষ্ট করে দেওয়া হয়েছে, ঠিকই আছে। তাদের যে দাবি সেটা যদি ঠিক হয় তাহলে তিনারা ভেঙে ফেলেছেন। কিন্তু এখানে কি ভারতবর্ষের এত জমি, সেখানে আমার নিজের জমিতে বা আমার নিজের পারচেজ করে জমিতে যদি আমি মসজিদ বানাই, তা ওনাদের আপত্তি কেন থাকবে? কি কারণে থাকবে?
সেটা তো ওনাদেরকে বলতে হবে। ওনারা গায়ের জোর দেখাচ্ছেন, ওনারা বলছেন আমার গদ্দান কেটে নিয়ে গেলে এক কোটি টাকা তাকে পুরস্কার দিবেন।
হ্যাঁ। হ্যাঁ।
তো এটা কি ওনারা সাংবাদিক মানে সাংবিধানিক ভাবে বলছেন, না এটা সংবিধানে দাঁড়িয়ে গায়ের জোর দেখিয়ে বলছেন?
আচ্ছা, এটা নিয়ে কি আপনার মানে তৃণমূল সুপ্রিমো থেকে কিছু বলা হয়েছে মসজিদ নিয়ে করা বা না করা?
না, এখানে তো তৃণমূল সুপ্রিমো সঙ্গে তো এখানে অনুমোদন নেওয়া বা আলোচনা করার কোনো প্রশ্নই আসে না।
আচ্ছা।
যেহেতু তৃণমূল সুপ্রিমো পার্টির সুপ্রিমো প্লাস তিনি মুখ্যমন্ত্রী, তিনি যখন কার্নিভালে অংশ নেন তখন কার সাথে কথা বলার প্রয়োজন হয় না।
হ্যাঁ। হুম। হুম।
যখন তিনি জগন্নাথ মন্দির বানান তখন কারোর সাথে কথা বলার প্রয়োজন হয় না, অনুমতি নেওয়ার প্রয়োজন হয় না।
হুম। হুম।
যখন তিনি সাগর মেলাতে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচ করে প্রশাসনকে নিয়ে গিয়ে সাগর মেলাতে সাধু সন্তদের সুরক্ষিত রাখার জন্য
হুম।
সরকারি পয়সা ব্যয় করেন, তখন কোনো সমস্যা নেই।
হ্যাঁ।
তাহলে আমরা নিজের কমের টাকায় নিজেদের বাবরি মসজিদ গঠন করলে কারো আপত্তি কি কারণে থাকবে, আমাকে বোঝাতে হবে।
আচ্ছা, তাহলে একদম আমরা মানে শিওর হচ্ছে যে আগামী ছয় ডিসেম্বর বেলডাঙ্গায় বাবরি মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপন হচ্ছে, তাই তো?
নিশ্চয়।
ওকে।
এবং সেই বিল্ডিং তিন বছর ধরে হবে।
আচ্ছা।
সেখানে শুধু বাবরি মসজিদ না, পাশাপাশি একটা হসপিটাল হবে, একটা কলেজ হবে বা স্কুল হবে বড়, এছাড়াও একটা রেস্টুরেন্ট বা হোটেল কাম রেস্টুরেন্ট, যেখানে মুসাফিরখানা নাম দেওয়া থাকবে।
হুম। হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
সেখানে ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে যারা ট্যুরিজম আসবে মুর্শিদাবাদে, কম খরচায় সেখানে থাকা খাওয়ার সুব্যবস্থা থাকবে।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ। হুম। আচ্ছা।
এতগুলা সেখানে করা হবে। এছাড়াও একটা সুন্দর পার্ক করা হবে, যেখানে মানুষ মনোরমের সঙ্গে সেইখানে রাত্রি যাপন করে সেখানে পার্কে ঘুরতে পারবে, এ করতে পারবে।
হুম। হুম।
তা এদের আপত্তি কি কারণে হবে? ভারতবর্ষে তো বহু জায়গায় বহু কিছু হচ্ছে, তো সেখানে কেউ তো মুসলমানরা কেউ আপত্তি তুলেনি, কোনো জায়গাতে তো তাদের বাধা দেওয়া হয়নি।
হুম। হুম। হুম।
তো এনারা কেন এত বাধা দেওয়ার প্রশ্ন আসছে কেন? বাবর কোথায়, তার রাজত্বে কি করেছে, তখন আপনারা কোথায় ছিলেন? আপনারা কেন তার বিরুদ্ধে সোচ্চার হননি? কেন তাকে বাধ্য করাননি যে ন্যায় পথে চলার জন্য?
হুম।
বাবরের সঙ্গে আমাদের কোনো সম্পর্ক আছে?
হুম।
বাবর ভারত সম্রাট, মুঘল সম্রাটদের মধ্যে একজন। এই যে সম্রাট শাহজাহান যে ওখানে তাজমহল বানিয়ে গেছে আগ্রাতে, তো তাহলে কালকে কোনো ব্যক্তি বলল যে তাজ শাহজাহান বানিয়ে গেছে, এটাকে ভেঙে ফেলতে হবে।
হুম, হুম, হুম। হুম। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তাহলে সেখানে যদি কেউ ভেঙে ফেলে জোর খাটায়, তা আমরা যদি কেউ মনে করি যে ওটা তাজমহল একটা ভারতবর্ষের ঐতিহ্য, মানে জায়গা, সেটা সেটা আবার আমরা কোথাও করব।
হুম। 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 হুম।
তা এনাদের বাধা দেওয়ার কি আছে?
হুম। হুম। বেশ, ওকে, অসংখ্য ধন্যবাদ। আশা করি মুর্শিদাবাদ টুডে ওই দিন হাজির থাকবে বেলডাঙায়। ওকে, ধন্যবাদ।
নিশ্চয় নিশ্চয়।
হুম।